সাসপেনশনের পর বিধানসভায় স্বাধিকার ভঙ্গের নোটিশ শুভেন্দুকে। বিধানসভায় উস্কানিমূলক মন্তব্য এবং সংবাদ মাধ্যমে মিথ্যাচারের অভিযোগে বিরোধী দলনেতার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চ্যাটার্জি। সাসপেনশনের বৈধতা নিয়ে প্রশ্ন শুভেন্দুর, শুভেন্দুকে পাল্টা নিশানা মুখ্যমন্ত্রীর।
গতকাল সাসপেন্ড হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ঘটনার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার তাঁর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিল রাজ্যের শাসক দল Trinamool Congress. ধর্ম নিয়ে মন্তব্য করার জন্য মঙ্গলবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয়। এদিন রাজ্য বিধানসভায় সেটি পাঠ করেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তাকে সমর্থন জানান অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার।
ওরা কেবলমাত্র ভোটের জন্য করছেন, হিন্দু হিসেবে না, হিন্দু ভোট পাওয়ার জন্য করছেন। ওরা না হিন্দু না মুসলমান, ওরা কি আমি জানি না।
বিরোধী দল বিজেপি ও বিরোধী দলনেতা নমনীয় হলে সাসপেনশন তুলে নেওয়া হতে পারে, ইঙ্গিত বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের।
The matter has been referred to the privilege committee. Privilege committee জবাব নেবে। সেখানে যদি তারা সন্তুষ্ট হয় তখন তারা যা ব্যবস্থা নেবার। বিধানসভা সংক্রান্ত বিষয় নিয়ে বাইরে বিবৃতি দিয়ে ওই যে নিজেকে হিরো বলে জাহির করার চেষ্টা, বিধানসভা is that not that much.
যদিও বিরোধী দলনেতা সহ তিন বিজেপি বিধায়কের বিরুদ্ধে আনা সাসপেনশন সম্পূর্ণ অবৈধ বলেই মনে করেন শুভেন্দু অধিকারী। নাম না করে শুভেন্দুকে পাল্টা নিশানা মুখ্যমন্ত্রীর। একটি ধর্মকে বিক্রি করে খাচ্ছেন বিরোধীরা, মন্তব্য মমতার।
Trinamool Congress এর আনা সাসপেনশন প্রস্তাব সম্পূর্ণভাবে অবৈধ। ওরা ওদের প্রস্তাব এনে হিন্দু আস্থাতে আঘাত করেছে, তাই ওরা তাদের সাসপেনশন প্রস্তাব প্রত্যাহার ওরা করুক। ওরা আমাদের চারজনকে শুধু বাইরে রাখেনি, সমগ্র সনাতন হিন্দুদের আস্থার উপরে আঘাত করেছে।
হিন্দু ধর্ম নিয়ে কথা বলতে গিয়েছিলেন বলে তাকে বহিষ্কার করা হয়েছে। বাবা, কবে থেকে উনি হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন? হিন্দু ধর্মটা কি এত ছোট?
এদিকে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিজেপি পরিষদীয় দলের তরফে বিধানসভায় ধর্ণা কর্মসূচি চলে। হিন্দু বিরোধী সরকারের প্রয়োজন নেই, মা সরস্বতীর অপমান মানছি না, মানব না স্লোগান তুলে বিক্ষোভে সামিল হয় গেরুয়া শিবির। Kolkata TV.